ভাই নামেন ভাই। না না যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, খান ঘুতা খান খান।
আজকে রাস্তার অবস্থা এতটাই বাজে ছিল যে পুরো ঢাকার মানুষ যেন মেট্রো রেলে উঠছে, এবং এমন একটা অবস্থা, উঠতে গিয়ে ভীষণ চাপাচাপি ঠাসাঠাসি করে অনেক ঠেলাঠেলি করে অনেকেই ঢুকতে পারে নাই।
ভাই নামেন ভাই। না না যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, খান ঘুতা খান খান।
এই লোকটার কারণে আবার গেট আটকে গেছে। খানিকক্ষণ থাকার পরে গেটটা লাগে, ততক্ষণে অনেকবার অ্যালার্ম বাজে, একটা স্টেশন থেকে মেট্রো রেলটি চলে গেল, কিন্তু এখনও শত শত মানুষ আছে। এটা আজকের বিকেলের পর থেকে, পাঁচটার পর থেকে যতটুকু খবর পেয়েছি প্রায় নটা দশটা পর্যন্ত একই অবস্থা। এই হলো অবস্থা। আসলে সাধারণ মানুষের কষ্ট ভোগান্তি নিশ্চয়ই আছে। শিক্ষার্থীরা আন্দোলন করছে, প্রতিবাদ জানাচ্ছে, এসব নিয়ে নানামুখী আলোচনা রয়েছে। তবে আজকের যে অবরোধ ছিল, সড়ক অবরোধ ছিল শাহবাগ সহ বেশ কিছু স্থানে, এর বাইরেও দেশের নানা স্থানে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। কিছুটা বিপাকে পড়তে হয়েছে এমন শত শত মানুষকে। রাস্তার যে চিত্রটা আপনারা দেখেননি, এখানে দেখেননি, অন্তত যারা ভুক্তভোগী তারা জানেন, রাস্তায় গাড়ি চলাচল একরকম অচলই ছিল ঘন্টার পর ঘন্টা। আমরা দেখেছি কাজ করতে গিয়ে আজকের দিনের যাত্রাপথে আমরা দেখেছি যে গাড়ি সড়ক পথে আগাচ্ছে না, যা যাচ্ছে সবাই মেট্রো রেলে।